নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি যেমনই মজাদার তেমনই কিন্তু খেতেও সুন্দর। আজকের রেসিপি হলো সুজির golapjam. এত সুন্দর খেতে আর এত সহজে বানানো যায়, একবার না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন, এখানে আমি একটা মাপ করে নিয়ে সুজি নিয়ে নিয়েছি। একটা বাটির মাপ করেছি আমি, এখানে হাফ বাটি মতো সুজি নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে আমি সুজিটা প্রায় 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা যে কোনো একটা কাপ হোক বাটি হোক আপনারা মাপ করে নেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা পারফেক্ট হবে। সব কিছুই মাপ করে দিতে হবে। এখানে দেখুন ভালো করে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে একদম লো ফ্লেমে, তাতে যে সুজির কাঁচা গন্ধটা আসে থাকে সেটা কিন্তু একদম চলে যাবে আর খেতেও কিন্তু দারুণ হবে। এবার আমি লিকুইড দুধ দিয়ে দিলাম ওই বাটির মাপ করে 2 বাটি। ওই বাটির মাপ করেই আমি এখানে দুধটা ব্যবহার করেছি। আপনারা জল দিলে এখানে পাউডার দুধ ব্যবহার করতে হবে। এখানে আমি 2 কাপ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থাকতেই জাল দিয়ে ঠান্ডা করা ছিল। এবার দিয়ে ভালো করে আমি এবার একটা ডো বানিয়ে নেব। ভালো করে এবার নাড়াচাড়া করে নিলাম। এই লো ফ্লেমেতেই এটা করে নিতে হবে, তাহলে কিন্তু ডেলাও পাকাবে না আর খুব সহজে কিন্তু আপনারা নাড়াচাড়া করতে পারবেন। আর হাই ফ্লেমে করতে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনারা ঠিকমতো ডোটা করতে পারবেন না। এখানে দেখুন সুন্দরভাবে একটা শক্ত ডো হয়ে গেছে। এবার একটু তুলে নেব অন্য পাত্রে। সুন্দরভাবে দেখুন একটু শক্ত ডো হয়ে গেছে, কড়াই থেকেও উঠে আসছে। এবার তুলে নেব অন্য একটা পাত্রে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার দেখুন আমি ভালো করে একটা থালায় তুলে নিলাম। এবার আমি একটু ঠান্ডা করতে করে দেবো, কেননা এতটা গরম হাতে মাখতে গেলে হাতে ছ্যাঁকা লেগে যাবে, ওর জন্য একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এই সময় আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য সেই বাটির মাপ করিয়ে আমি এখানে 2 বাটি মতো জল দিয়ে নিলাম আর 1 বাটি চিনি দেব। ভালো করে একটা চিনির শিরা বানিয়ে নেব। এখানে এক তার দু তার বলে না, একটু চিনির শিরা একটু গাঢ় করে করে নিলেই হবে। এখানে মাপটা আমি যে মাপে করছি সেই মাপে আপনারা করবেন, দেখবেন পারফেক্ট golapjamটা হবে, কোনো কিছুই আপনাদের নষ্ট হবে না আর পারফেক্ট কিন্তু আমার মতনই golapjamটা হয়ে যাবে। দেখুন ভালো করে আমি এখানে এবার ঠেসে নেবো। আর ওদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নিলাম। সুন্দর করে এখানে কিন্তু চাপ দিয়ে দিলে সুজিটাকে মেখে নিতে হবে। সুজির যে দানার ভাবটা থাকে সেটা কিন্তু এইভাবে চেপে চেপে মাখলে কিন্তু সুজির দানাটা পুরোটাই মিহি হয়ে যাবে। এখানে ভালো করে বেশ চাপ দিয়ে দিয়ে মাখতে হবে।
আর আমি দিয়ে দেব এখানে 1 চামচ মতো ময়দা। ময়দাটা দিলে কিন্তু এর সেটটা খুব সুন্দর হয়, আর ময়দা না দিলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন 1 চামচ মতো। আমি এখানে আমার মাপ অনুযায়ী ময়দাটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এখানে ময়দাটা ব্যবহার করবেন। যেহেতু আমি একটা বাটির মাপ করে আমি পারফেক্ট করছি, সেই জন্য আমাদের যে যা মাপ নিয়েছি তাই কিন্তু সুন্দরভাবে হয়েছে, আর সুন্দরভাবে কিন্তু আমার গোলাপজামটাও হয়েছে। দেখুন সুন্দরভাবে এখানে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে মেখে নিলাম। ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই মাখবেন যত ততই কিন্তু গোলাপজামটা বেশ সুন্দর ফুলবে আর নরমও হবে, আর রসটাও সুন্দরভাবে গোলাপজামের মতো প্রবেশ করবে। এখানে মাখাটাই হলো মেন। ভালো করে এখানে ডলে ডলে যতটা পারবেন ততটাই কিন্তু মেখে নেবেন। দেখুন আমি ভালো করে বেশ ডলে ডলেই মাখছি, আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সুন্দর একটা দেখুন ডো হয়ে গেল। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। আর এই যে আমি যে গোল গোল করে নিচ্ছি সেটাও কিন্তু ভালো করে একটু চেপে চেপে করে নেবেন, একটু যেন গায়ে ফাটা দাগ থাকে না, তাহলে কিন্তু ফেটে যাবে আর পারফেক্ট কিন্তু গোলাপজামটা হবে না। দেখুন আমি কত সুন্দর করে গা তেলা করে কিন্তু গোল গোল করে বেলে নিচ্ছি, আর কতটা চাপ দিয়ে দিয়ে আমি বেলছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভালো করে কিন্তু এখানে চাপ দিয়ে দিয়ে গোল করে বেলে নিতে হবে। সুন্দর করে কিন্তু গোল করে নিচ্ছি, আর খুব তেলা হয়। দেখুন কত সুন্দর তেলা ভাবে আমি একে একে গোল গোল করে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর পুরো আমি এক একটা মাপই করে নিয়েছি, আপনারা যেমন মাপের বড় ছোট করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে সব হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণেই দেবেন যাতে মিষ্টিটা ভালো করে ভাজা হয়ে যায়। ডুবো ডুবো তেলেতে দিতে হবে। দেখুন এবার অল্প একটু গরম হলেই কিন্তু এই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। বেশি গরম করবেন না তেল, একটু অল্প গরম করলেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম, আর এক পিঠটা হয়ে গেছে হালকাভাবে এখানে দেখুন আমি নেড়ে উল্টে দিচ্ছি। আর এখানে লো ফ্লেমেই আপনাদের ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু খুব সহজেই মিষ্টির গায়ে পুরো একটা দাগ চলে আসবে। সুন্দরভাবে দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। আবার আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখান থেকে প্রায় 5 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই দেখবেন সুন্দরভাবে গায়ে কালার চলে আসবে। আর একটু বেশি পরিমাণে তেল দিলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়।
সুন্দরভাবে দেখুন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু এই golapjamটা তৈরি করা যায়। আপনি যদি না বলেন কেউ কিন্তু বিশ্বাসই করবে না এটা সুজির golapjam। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর golapjamের গায়ে কালারগুলো চলে এসেছে। আর আমি আর একটু কালারিং করার জন্য আরেকটু ভেজে নেব, তাতে কিন্তু যে রসে পড়লেই সুন্দর একটা কালার চলে আসবে। বেশ লাল লাল করেই এখানে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ভাজলে কি হয়, সব দিকের কালারটাই কিন্তু সমান আসে। ওর জন্য আমি একভাবেই দেখুন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার আমি একে একে তুলে নেব অন্য পাত্রে। আর ওদিকে আমার চিনির শিরাটাও করা আছে। দেখুন কত সুন্দর পুরো মিষ্টিগুলো ভাজা হয়েছে। এবার আমি রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা বেশ গরম আছে, আর গরম অবস্থায় রসের মধ্যে মিষ্টিগুলো দিলে কিন্তু 5 মিনিটের মধ্যেই দেখবেন মিষ্টির মধ্যে রসটা প্রবেশ করবে। দেখুন গরম আছে বলে আমি এইভাবে একটা চামচ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসটা সুন্দরভাবে প্রবেশ করে যায়। এবার এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। আমি 30 মিনিটের পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর মিষ্টিগুলো পুরো রসটা টেনে নিয়ে একটু রস কিন্তু পড়ে নেই, আর কত সুন্দর বড় হয়ে গেছে। এবার আপনাদের একটা আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। আমি এইভাবে হাতে চাপ দিতে না দিতেই দেখুন ফেটে যাবে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন ভিডিও আনার, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে মিষ্টিগুলো। একবার আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর, খুবই ঝটপট বানানো যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ছোট থেকে বড়রা খুব সবাই কিন্তু এই মিষ্টিটা পছন্দ করে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। একবার না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এতটাই টেস্টি হয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ঘরোয়া রান্নাবান্না খাবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।